কড়াই চাপিয়ে দিলাম আমি। কড়াইটা গরম হবে, আমি শাকটা রেডি করে নেব। শাকটা আমার রেডি হয়ে গেছে। ক্যামেরাটা বন্ধ করে আমি শাকটা কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হোক, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু একটু কালো কালো হয়ে আসবে, তখন আমি শাকটা ছাড়বো। শাকটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম।
এবার তাড়াতাড়ি করে নিলাম আমি।
নাড়াচাড়া করে নিলাম একটু, নেড়ে চেড়ে আমি একটু নুন হলুদ দিয়ে ঢেকে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। নাড়াচাড়া করে একটু নেড়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম হলুদ লবণটা খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার দেখছো জল ছেড়ে দিচ্ছে, তখন কটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, কারণ লঙ্কা কুচিয়ে দিলে একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে। আর আমরা একটু ঝাল খাই, তোমরা ইচ্ছা করলে অল্প লঙ্কা দিতে পারো। এবার নাড়াচাড়া করার পর শাকটা আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই যে ঢাকা দেওয়ার পর একটু পর খুলে দেখলাম কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, তলে লেগেও গেছে। তখন একটু ভালো করে নেড়ে নিলাম। নাড়ার পর মাঝে ফাঁকা করে আমি একটু তেল দিয়ে দেবো, কারণ আমার কাঁচা রসুনের গন্ধটা ভালো লাগে। এই জন্য একটু কড়াইটার শাকগুলো সাইডে করে দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে এবার আমি রসুন থেতো করে দিয়ে দেবো। এই যে কিছুটা রসুন আমি থেতো করে রেখেছি, সেই কটা দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ভাজা ভাজা হবে, তখন আমি মিশিয়ে নেব। একটু দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একটু দেখো লালচে লালচে হয়ে এসেছে। ভালো করে ভেঙে দিচ্ছি আমি।
এবার আমি মিশিয়ে নিলাম। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট আমি ভালো করে নেড়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা স্মেল হবে। এই যে নাড়ার পর আমার এরকম ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। হয়ে গেল আমাদের রেডি।